আল্লাহর সমস্ত বন্দাদের কাছে সর্বপ্রথম একটা পাওনা আছে আল্লাহর। সমস্ত বন্দাদের কাছে সর্বপ্রথম পাওনাটা কার? আল্লাহ। আর আল্লাহর কাছেও বন্দার একটা পাওনা আছে। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সাহাবীকে বলেন, তুমি কি জানো বান্দার কাছে আল্লাহর কি পাওনা আছে আর আল্লাহর কাছে বান্দার কি পাওনা আছে? সাহাবী বলেন, ওগো আল্লাহর রাসূল, আমি জানি না, আপনি আমাদেরকে শিক্ষা দিন। তখন রাসূল বলেন, বান্দার কাছে আল্লাহর পাওনা হইল বান্দা আল্লাহকে লা শরিক বিশ্বাস করিয়া এক আল্লাহর ইবাদত করবে। আল্লাহকে লা শরিক বিশ্বাস করবে এবং এক আল্লাহর ইবাদত করবে। এই দুইটা জিনিস হইল বান্দার কাছে আল্লাহর পাওনা। এত খুঁটিনাটি কথা আজকাল ওয়াজ মাহফিলে হয় না, আলোচনা হয় না। অনেক বড় বড় কথা আলোচনা হয় আজকাল ওয়াজ মাহফিলে। এই কারণে এই খুঁটিনাটি কথা যদিও দেখতে দেখা যায়, কিন্তু এগুলি কিন্তু অত্যন্ত জরুরি কথা। আচ্ছা বলেন তো, আমার কাছে আল্লাহর পাওনা আছে দুইটা জিনিস। একটা হইল আমি আল্লাহকে যেন আল্লাহ শরিক বিশ্বাস করি, আর একটা হইল আমি যেন আল্লাহর ইবাদত করি। আমার কাছে এই দুইটা জিনিস আছে আল্লাহর পাওনা। আর রাসূল বলেন আল্লাহর কাছেও বান্দার একটা পাওনা আছে, এটা হইল আল্লাহ বান্দাকে জান্নাত দান করবে। জান্নাতটা হইল আল্লাহর কাছে বান্দার পাওনা, আর এবাদতটা হইল বান্দার কাছে আল্লাহর পাওনা। উল্লেখ কইরা রাসূল বলেন, যে বান্দা আল্লাহর পাওনা পরিশোধ কইরা দিবে, আল্লাহও সেই বান্দার পাওনা পরিশোধ কইরা দিবে। এর অর্থ হইল যে বান্দা আল্লাহকে লা শরীক জানিয়া আল্লাহর ইবাদত করবে, আল্লাহ তাকেই জান্নাত দান করে দিবেন। এই কথাটা জানা বেশি জরুরি না রসুলের মা বাবা বেহেশতে যাইবেন না দুজখে যাইবেন, এটার বিচার করা বেশি জরুরি? আপনারা কোনটা মনে করেন দেখি? কে বেহেশতে যাইব, কে বিচার দুজখ যাইব, এটার বিচারের বার বন্দারা তো না আল্লাহরা তো? রাসুলের মা বাবা বেহেশতে যাইবেন না দুজখে যাইবেন, এর বিচার লাগি তো তোমার কইছেন, এই তো আল্লাহরা তো, এটা তো তোমার কাজ না। যেটা তার কাজ না এটা লইয়া গলা ফাটায়, আর যেটা নিজের কাজ এটার খবরই নেই।
আমার কাজ রসুলের বাবা মা বাবা জান্নাতে যাইবেন না জাহান্নামে যাবেন এই বিচার করা আমার কাজ না, এই বিচার করা আল্লাহর কাজ। তাইলে যেটা আমার কাজ না এটা লই আমি গলা ফাটাইতাম কেন? আমার কাজ হইল এই কথা জানতাম যে আমি যদি আল্লাহরে লা শরীক বিশ্বাস করি আর আল্লাহর ইবাদত করি তাহলে আল্লাহ আমাকে জান্নাত দান করবেন, এটা জানা আমার কাজ। দেখেন কথা বলেন কিনা। তাহলে রসুলের মা বাপের বিচার করা জরুরি কাজ না আল্লাহরে লা শরীক জান না আল্লাহর ইবাদত করা জরুরি কাজ? আজকাল বেশিরভাগ ওয়াজ মাহফিলগুলির মধ্যে জরুরি কাজের আলোচনা হয় না, বেদরকারি কাজের আলোচনা হয়। এই কারণে আমরা ওয়াজ মাহফিল করাই সময়, বক্তা দাওয়াত করি সময় বুঝে শুনে দাওয়াত করা দরকার যে আমারে আমার দরকারি জিনিস তাই শিখাইব নি না তাইনের গীত তাইন গাইয়া যাইব না। তাইনের গীত যদি তাইনে গাইয়া যায় গা, আমার কোনো জরুরি জিনিস যদি আমি শিখতে না পারি তে এত হাজার হাজার টাকা খরচ করিয়া আমার এই আয়োজন কোন কাজে লাগে? কাজেই সহি মুসলিম শরীফের ভূমিকায় একটা মহামূল্যবান কথা আছে, এটা হইল ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। দ্বীনের কথাবার্তা এগুলি তোমাদের, কোরআন হাদিসের কথাবার্তা এগুলি তোমাদের দ্বীন। তোমাদের দ্বীন কার কাছে শিখতে যাও আগে তারে চিন্তা লইও। যিনি তোমাদেরকে কোরআন হাদিসের কথাবার্তা বলবেন আগে তারে চিন্তা লইও তিনি নিজে কোরআন হাদিস উস্তাদের কাছে পড়ছেন কিনা, পরীক্ষা দিয়া ফাঁস করছেন কিনা, তারপরে দীক্ষা লইও তিনি যেভাবে পড়ছেন এইভাবে জীবনযাপন করেন কিনা, তখন তারে দাওয়াত করে যে আমরা রে ভাইয়া আমার দিন শিক্ষা দিয়া যায়। একজনে যদি কোরআন হাদিস উস্তাদের কাছে না পড়া থাকে, অথবা পড়ছিল পরীক্ষা দিছেন, অথবা পরীক্ষা দিছিল ফাঁস করছে না, অথবা পরীক্ষা দিয়া ফাঁসই করছে, কিন্তু যেটা পড়ছে এইটা আমল করে না, যদি ও এরকম হতো তাহলে তারে দাওয়াত করে আনলে আমরা কি লাভ হবো? তো নিজেই যেটা পড়ছে এটা আমল করে না। কথা বুঝুননি? দেখো যে বেড়াই নিজে ওই যেটা উস্তাদের কাছে পড়ছে এটা নিজে আমল করে না, তা দাওয়াত করে আনলে আমারে আমার আমলের কি উন্নতি হবো তার দ্বারা?
এই জন্য সহি মুসলিম শরীফের ভূমিকাতে এই কথাটা পরিষ্কারভাবে লেখা আছে। কোরআন হাদিসের কথাবার্তা হইল তোমার দিন। কার মুখ থেকে কোরআন হাদিসের কথাবার্তা শুনতে যাইতেছ, আগে তারে চিন্না লইও। সে কোরআন হাদিস শিক্ষা নিজে আমল করেনি, যদি নিজে আমল করে তাহলে তার কথায় তোমারও আমল সংশোধন হইব। ধরেন একটা কথার কথা, আমি যদি আপনাদেরকে ওয়াজ করি সুদের কারবার হারাম, সুদের কারবার হারাম, সুদের কারবার হারাম, পরিষ্কার কথা কোরআনে আল্লাহ বলছেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদের কারবারকে আল্লাহ করেছেন হারাম। আপনারা কি জানেন সুদের কারবার হালাল না হারাম? কোরআনে আল্লাহ বলছেন কি না? বলছেন। তা আমি যদি আপনাদেরকে বলি আল্লাহ কোরআনে বলছেন সুদের কারবার হারাম, সুদের কারবার হারাম, সুদের কারবার হারাম, বাড়িতে গিয়ে যদি দেখেন আমি নিজেই সুদের কারবারে জড়িত, তাহলে আমার মুখে সুদের কারবার হারাম কথায় শ্রোতার অন্তরের মধ্যে কোনো তাসির হইব, কোনো ক্রিয়া হইব, কোনো অ্যাকশন হইব? অ্যাকশন হবে না। আমার কথা হবে পাওয়ারলেস, আমার কথা হবে ফিউজ ব্যাটারির মতো। ফিউজ ব্যাটারি শুননি আপনারা? এটা দেখা যায় ব্যাটারি সব কিছু আছে, লেবেলও আছে, লেখাও আছে, রঙও আছে, সব ঠিক আছে, কিন্তু কানেকশন দিলে বাল্বে বাতি জ্বলে না। এটার নাম কি ব্যাটারি? Fuse battery. ঠিক তেমনিভাবে কেউ যদি কোরআন হাদিস শিক্ষা কোরআন হাদিস মতো নিজেই চলে না, এ নিজেই ফিউজ ব্যাটারি, তারে আপনারা স্টেজ অন্য ফিট করে দিলে আপনার আর অন্তরণী ইমান আমলের বাতি জ্বলব। কেন লাগি? ব্যাটারি ফিউজ, বাতি জ্বলত না, ব্যাটারি ফিউজ, বাতি জ্বলত না। কাজেই আমরা যেহেতু আপনারা অনেক কষ্ট পরিশ্রম কইরা, অনেক ত্যাগ স্বীকার কইরা এই মুবারক ওয়াজ মাহফিলের আয়োজন করছেন, এখানে যেন জিন্দেগির কিছু খোরাক, জীবনের কিছু শিক্ষা যেন এখান থেকে নিয়ে যাইতে পারে, এমন কিছু কথাবার্তা এখানে আলোচনা হওয়া দরকার। আমা আপনাদের এই আলু আয়োজনটা যেন সার্থক হয়, আপনাদের টাকা পয়সা খরচ করছেন যেন সফল হয়, আপনারা যত পরিশ্রম করছেন পরিশ্রমটা যেন কাজে লাগে। এই জন্য বেদরকারি কথা বলবো না দরকারি কথা বলা দরকার? দরকারি কথা। রসুলের মা বাবা জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, এই বিচার করা আমার লাগি দরকার না এটা আল্লাহর হাত? আমার লাগি কোনটা দরকার? আমার লাগি দরকার হইল বান্দার কাছে আল্লাহর কি কি পাওনা আছে আমি দেই কিনা, আল্লাহর কাছে আমার কি পাওনা আছে সেটা আমি পাবো কিনা, এটা জানা আমার লাগি দরকার।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীরে জিজ্ঞাসা করেন, তুমি কি জানো বান্দার কাছে আল্লাহর কি পাওনা আছে আর আল্লাহর কাছে বান্দার কি পাওনা আছে? সাহাবী বলেন, আমি জানি না রসুল, আপনি আমারে শিখাইয়া দিন। রাসূল বলেন, তাইলে শুনো, বান্দার কাছে আল্লাহর পাওনা আছে দুইটা জিনিস। একটা হইল বান্দায় আল্লাহর লা শরিক বিশ্বাস করবে, এটা বান্দার পাওনা। প্রত্যেকটা বান্দার কাছে আল্লাহর পাওনা হইল বান্দা যেন আল্লাহকে কি বিশ্বাস করে? লা শরিক। দুই নম্বর পাওনা হইল বান্দা যেন আল্লাহর ইবাদত করে। আমি আল্লাহকে লা শরিক বিশ্বাস করব, আল্লাহর ইবাদত করব, এই দুইটা জিনিস রাসূল বলেন তোমার কাছে আল্লাহর পাওনা। কাজেই আল্লাহর পাওনা যদি তুমি পরিশোধ করে দাও তাহলে আল্লাহর সাথে ইনসাফ করছো তুমি। আর আল্লাহর পাওনা যদি তুমি পরিশোধ না করো তাহলে আল্লাহর সাথে করছো অবিচার।